আর একটা কথা মনে পড়লো, শয়তান যে কুলে করে নেওয়া যায়। এক আল্লাহর বান্দা নামাজে যাবে, বুড়া মানুষ, বৃষ্টি আসছে। তো এখন বৃষ্টি আসার পরে আল্লাহর বান্দা চিন্তা করতেছে রাস্তাঘাট পিছল, তো ঘরেই নামাজ পড়বো না মসজিদে যাম, তো অজু বানাইতেছে। শয়তান আইসা ওই কাকার ওয়াজ করতেছে, কাকা যান আজকে বৃষ্টি হয়েছে অনেকদিন পর বৃষ্টি, রাস্তাঘাট কিন্তু খুব পিছল, আপনি কিন্তু আজকে এই মসজিদে যাইয়েন না। কয় কেন? কয় মসজিদে গেলে যদি একবার পিছলায় পড়ে যান আপনার কোমর ভাঙবো, এবার পাও ভাঙবো, হাসপাতালে নিব, এবার রড ঢুকাইব আপনারে, এরপর আপনার অপারেশন করব। দেখেন কি ভয় দেখায় বুড়া মানুষ, এই হারে আর জীবনও কি নিব না, জোড়া নিব না, আপনি অতএব মসজিদে যায়েন না। কাকাই তো কয় না আমি মসজিদে যামই, হাড় ভাঙুক আর কোমর ভাঙুক, আমার জীবন চলে যাক, আমি নামাজ ছাড়বো না। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা যারা তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, জামাতও ছাড়তে পারে না। এখন শয়তান কয় ঠিক আছে যাইবেনই যেহেতু, তাহলে একটা কাজ করেন, আসেন কাকা, আপনি যেহেতু মসজিদেই যাবেন আসেন, আপনার আমি কুলে কইরা মসজিদে দিয়ে আসি। শয়তানে কি কয়, কুলে কইরা মসজিদে দিয়ে আসি। কাকাই তো আর জানে না এটা শয়তান। কয় না বাবা আমি যাইতে পারি না। কয় না বাজান আপনি বুড়া মানুষ, আমি এলাকার যুবক, হ্যাঁ আপনার ছেলের বয়সী, আপনার ভাতিজার বয়সী, আসেন একটু কুলে কইরা দিয়ে আসি। শয়তান যখন কুলে নিয়া ওই মুসল্লিরা মসজিদের গেটে গেছে, ওই যে শয়তানরা তো কিছু চাল্লি ফাল্লি থাকে, ওরা কয় ওস্তাদ আপনি আমাকে লাগাইছেন নামাজি গো ফিরানের লেগে, আপনিই তো দেখি কুলে কইরা মসজিদে আনছেন, ঘটনাটা কি? আপনি আমাকে কইছেন নামাজি গো ফিরানের লেগে, আপনি নিজে কি করছেন কুলে কইরা মসজিদে নিয়ে আইছেন। কয় এই তোরা মাতুব্বারি করস কে, ওস্তাদ তোরা না আমি? কয় না ওস্তাদ তো আপনিই। কয় তাইলে এই কামটা কেন করলেন? কয় আমি যা বুঝি তোরা তা বুঝোস না। কয় কি বোঝেন আপনি? কয় শোন, এই লোক মসজিদে যতই বুঝাইছি মসজিদ ছাড়বে না, এখন চিন্তা করছি ও যদি এই হাইটা হাইটা মসজিদে আসে যতটা কদম দিবে অতটা নেকি আল্লাহ তাআলা ওর আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। তো এই নেকি থেকে ওরে বাঁচানোর জন্য আমি কুলে করে মসজিদে দিয়ে গেছি, খালি যেন জামাতের সোয়াবটাই পায়, হাইটা আসার যে সোয়াব এইটা জানি না পায়। সুবহানাল্লাহ, জোরে কান সবাই। এ আমার বাবা, এই জন্য আল্লাহ কয় হাবিব আমার, কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই, মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে আশ্রয় চাই, ইলাহিন নাস, মানুষের যিনি প্রভু, মানুষের যিনি উপাস্য তার কাছে আশ্রয় চাই, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাসের অনিষ্টতা থেকে আশ্রয় চাই। বলেন তো ওই খন্নাসের অনিষ্টতা থেকে যদি কেউ আশ্রয় চায় তাকে আশ্রয় দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। কয় হুজুর আমাকে একটু ঠিকানা বইলা দেন, শয়তান কই থাকে, ওরে গুলি করে আজকে মারিলাম, ও যেন আমাকে আর দোকানা দেয়। শয়তানেরও থাকার জায়গা আছে না নাই? আরো জোরে কান আছে না নাই? শয়তান কই থাকে জানেন? আল্লাহ তাআলা, এ আমার বাবা, ওই যে আদম রে বানাইয়া আল্লাহ তাআলা যখন বলেন ফাকুলনা, আল্লাহ তাআলা বললেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, এ আদম এই জান্নাতের ভিতরে তোমরা দুইজন থাকতে থাকো। আল্লাহ তাআলা এরপরে ফেরেশতাদেরকে আদম রে বানায় প্রথমে কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন উসজুদু লি আদম, এই তোমরা সবাই কি করো, আদমকে সেজদা করো। ফাসাজাদুল মালাইকাতু ইল্লা ইবলিস, সবাই সেজদা করছে, একজনে সেজদা করে নাই, নাম কি? ইবলিস। ইবলিস সেজদা করে নাই। আল্লাহ তাআলা রাগ করে কয় ফাখরুজু ক্বালা ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিম, বের হ, অপদার্থ জানি কথা কর, সবাই সেজদা করলে তুই সেজদা করলি না, বের হয়ে যা। আদম রে আল্লাহ তাআলা, আরে ফেরেশতা ওই ইবলিস আল্লাহ তাআলা বহিষ্কার করে দিলেন জান্নাত থেকে। ইবলিস ডাক দিয়া বলে, আল্লাহ তুমি এই আদমের কারণে আমারে বের করে দিলা, আমি আদমরে দেখা দিম ওরা কেমনে মসজিদে যায়, আমি আদমরে দেখা দিম ওরা কেমনে দাড়ি রাখে, আমি দেখা সারমু কেমনে হালাল খায়, আমি দেখা সারমু কেমনে জান্নাতে যায়। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ যে আদমের কারণে আমারে বের করলা, লাঞ্ছিত করলা, বঞ্চিত করলা, আমি দেখা সারমু এই আদম কেমনে জান্নাতে যায়। পরে সামনে থেকে ধোকা দিমু, পিছন থেকে ধোকা দিমু, ডাইন থেকে ধোকা দিমু, বামে থেকে ধোকা দিমু। বলেন তো এই চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহকে, যে সে কে? শয়তান। শয়তান চ্যালেঞ্জ দিয়া দিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, শয়তান না না না, পারবি না, পারবি না। আমার বান্দা যখনই কোনো ভুল করবে তুই ডাইনে ধোকা দিবি, বামে ধোকা দিবি, সামনে ধোকা দিবি, পিছন থেকে ধোকা দিবি। আমার বান্দা যখন ভুল কইরা চোখের পানি নিয়ে যখন তওবার হাত আমি রবের কাছে উঠাইয়া দিবে, আমার বান্দার গুনাহগুলো মাফ করে আমি তওবার চাদর দিয়া বান্দাকে বেষ্টন করে নিমু। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। আমি আল্লাহ রহমতের চাদর দিয়া পেঁচায় নিমু। এই শয়তান তখন আল্লাহ ডাক দিয়া, আল্লাহ আমারে ঘর থেকে বের করে দিলা, আমি এখন থাকমু কোথায়? এ বাবা হাদিস থেকে বলতেছি, খেয়াল করেন, শয়তানকে আমার থাকার জায়গা কই? আল্লাহ আমার বাসভবন লাগবো। এমপির যদি বাসভবন থাকে, মন্ত্রীর যদি বাসভবন থাকে, বলেন তো শয়তানেরও বাসভবন আছে না নাই? আল্লাহ আমার একটা বাসভবন দাও, আমার থাকার জায়গা কি? আমি কোথায় থাকবো, কোথায় আমার থাকার জায়গা? আমার তো জান্নাত থেকে বের করে দিলা। আল্লাহ কয় তোর থাকার জায়গা হলো হাম্মাম, টয়লেটগুলো।
শয়তানের থাকার জায়গা কোথায়? টয়লেট। যত টয়লেট আছে এই জায়গার মধ্যে থাকে কে? শয়তান। সব টয়লেটগুলোতে শয়তান থাকে। বিশ্বাস হয় না আপনাদের? হাদিস আসছে শয়তানগুলো টয়লেটের মধ্যে থাকে। এই জন্য নবী আমার এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আপনি যখন টয়লেটে যাবেন তখন দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। খুবুস বলা হয় খবিস শয়তান পুরুষটা, আর খবায়েস এটা খবিসাতুনের বহু বচন, অর্থ মহিলা শয়তান। তার মানে টয়লেটে পুরুষ শয়তানও থাকে, মহিলা শয়তানও থাকে। কাম কি আর কয়, পুরুষ ঢুকলে মহিলা বের হইয়া ডিউটি পালন করে, যদি ও দোয়া না পড়ে, মাথা না ডাকে, এ বাবা জুতা স্যান্ডেল পায়ে দেওয়া ছাড়া যদি টয়লেটে ঢোকে, মাথা খুইলা যদি ঢোকে, যদি দোয়া না পড়ে, ওর লজ্জাস্থান নিয়া ওই খবিস জিন ভিতরে বৈশা শয়তান খেলা করতে থাকে, নানান রোগেও আক্রান্ত হয়ে যায়। আর যদি কোনো মহিলা ঢুকে পুরুষটাই খেলা করে, মহিলা আর পুরুষ ঢুকলে মহিলাটাই খেলা করে। এই জন্য নবী আমার বলল, উম্মত, এই জিনের বাসভবন হলো, শয়তানের বাসভবন হলো তোর হাম্মাম, তোর টয়লেট। বাচ্চাদেরকেও শিখাইবেন দোয়া, টয়লেটের গেটের সাথে লেখা দিবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। আল্লাহ, এই খবিস জিন এবং খবিসা জিন, যে মহিলা জিন, তার হাত থেকে তোমার কাছে পানা চাই। টয়লেট ছাইরা যখন বের হইবা তখন আবার দোয়া পড়বা, গুফরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তখন আল্লাহর শুকরিয়া আদায় করবা। তোমার ঘরের ভিতরে শয়তানের ধোঁকা থেকে যিনি তোমাকে পরিত্রাণ দিবেন তিনি কে? আল্লাহ। তাহলে শয়তানের থাকার জায়গা কি বলেন তো? আরো জোরে কান, কোথায়? টয়লেট। খেয়াল করবেন, এগুলো আমল করবেন বাবা। শুধু তাফসীর শুনলে হবে না, আমল করতে হবে। শয়তান ডাক দেখ, আল্লাহ, নেতাগত কেলাব আছে, আল্লাহ কেলাবে বৈশা তারা মিটিং করে। আল্লাহ গো, তাগো তো একটা কেলাব আছে, আমারও তো একটা এরকমের কেলাব দরকার, যেই জায়গায় বসে আমি একটু মিটিং সিটিং করবো। আমার বাসভবন দিলা টয়লেট, বুঝলাম, আমার তো একটা বৈঠকখানা দরকার। আমার একটা কি দরকার? বৈঠকখানা, যেখানে বসে আমি মিটিং করবো, যেখানে বসে আমি পরামর্শ করবো। আমার বৈঠকখানাটা কোথায়? আল্লাহ কয়, তোর জন্য বৈঠকখানা বানাইলাম বাজার আর মাজার। কথা কয় না। শয়তানের বৈঠকখানা কোথায়? বাজারে। আরে জোরে কন, বাজারে। বাজারে আর মাজারে, এটা কার বৈঠকখানা? শয়তানের বৈঠকখানা। দেখেন না, চার দোকানে বইলে উরি বাপরে বাপ, অমুকের মাই এমনে হাঁটে, অমুকের ফলায় এমনে করে, তোর ফলায় কেমনে করে এটা তো একবার কস না। তাহলে শয়তানের বাসভবন হলো টয়লেট, শয়তানের বৈঠকখানার নাম কি? বাজার আর মাজার। এই জন্য ভণ্ডদের মাজারে কোনো ভালো কাজ জীবনও দেখবেন না, সব বাটপারি আর সিটারি আর নাচানাচি নোংরামি হয় সেই জায়গার ভিতরে। কথা ঠিক না বা ঠিক জায়গা? সেখানে যায় দেখবেন ইবাদতের নামে নোংরামি হয়, হয় কি হয় না? আল্লাহর নামের ইবাদত নাই, গোলামি নাই, রবের নামের জিকির নাই, বাবার নামের জিকির শেখায় আছে না নাই? আছে না?
মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে চায়ুরিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, মুর্শিদ তোর লাইগা রে। আছে না নাই? মুর্শিদের গান গায়, ও মুর্শিদ কি যে কয়, মনে হয় যেন কুকুরের ডাক দিতেছে, খাড়াসের ডাক দিতেছে। বলেন তো, মুসলমানের জবানে মুর্শিদের নাম না, কোনো খাজার নাম না, কোনো মাজারের নাম না, মানুষের জবানে বের হবে একজনের নাম, তিনি কে? লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা। তাহলে বলেন শয়তানের বৈঠকখানার নাম কি? বাজার আর মাজার। জরুরত ছাড়া যাওয়া যাবে না। টয়লেটে যেমন জরুরত ছাড়া যাওয়া যায় না, সুখে দুঃখে এমনিই কেউ টয়লেটে বসে থাকে না। কসম আল্লাহর, জরুরত ছাড়াও বাজারে আর মাজারে যাওয়া যাবে? কারণ এটা কার বৈঠকখানা? শয়তানের বৈঠকখানা। আমি ইঙ্গিত দিয়ে গেলাম, বিস্তারিত বলার সময় আমার হাতে নাই। এই জন্য আল্লাহ নবী এক হাদিসে কয়, হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, এই জমিনে আল্লাহর সবচাইতে পছন্দের জায়গার নাম মসজিদ। সুবহানাল্লাহ কোন সবাই। আর এই জমিনে ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হলো কি? আরো জোরে বলেন নাকি? বাজার। এই জন্য আমার বাবা, শয়তানের বৈঠকখানায় আমরা কখনো যাব না, প্রয়োজন ছাড়া আমরা বাজারে যাব না। রং তামাশা দেখতে দেখতে সময় যদি একদিন ফুরিয়ে যায়, আফসুস করা ছাড়া কিন্তু রাস্তা থাকবে না। এ বাবা, আফসুস করবা তুমি সেদিন, তখন বলবা, ওরে ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশেই ঘর, উজান দেশের কেউ নাই রে ভাই, সবাই আমার পর। ওরে কাজের জন্য আসলাম আমি, ও কুল কাজের জন্য আসলাম আমি ও কুলগাঙের তীরে, আইসা দেখি এই হাটেতে কত আজব খেলা চলে। ঠিক না ব্যাঠিক? জোরে কন। নায়ের মাঝি ডাক দিয়া কয়, ওরে ভাটির সাও, জোয়ার এবার ভাটা ধরেছে, সাইরা দিমু নাও। চাইয়া দেখি নদীর পানে সত্যি ভাটার সিন, কালো দাড়িটা সাদা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে দেখে না। চাইয়া দেখি নদীর পানে সত্যি ভাটার সিন, আজব দেশের মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। বাড়ি যাওয়ার সময় হয়েছে, নাইকো বেশি দেরি, সময় এবার পার হয়ে যায়, সাইরা দিমু তরি। এ বাবা, মসজিদের পালকিখানা অপেক্ষা করতেছে কখন যেন এলান হবে, বাড়িওয়ালা বাড়িতে নাই।
এই যে বাড়িওয়ালা গানটা যিনি লিখেছেন আব্দুল কাদের সাহেব, আহারে মহব্বতের মানুষ, আল্লাহ তাআলা উনি যে গানটা লিখেছেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, আজকে সে নিজেই কবরের বাসিন্দা হয়ে গেছে। বাবা তোমাকে কবরে যেতে হবে, কিসের এত রঙ্গমঞ্চ, কিসের এত বাজার আর মাজার? এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, এ গোলাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোরে আল্লাহ থেকে গাফেল করে রাখলো, আল্লাহকে ভুলায় রাখলো, কোন জিনিস তোরে মসজিদে যাইতে দেয় না, কোন জিনিস তোরে দাঁড়িয়ে রাখতে দেয় না, কোন জিনিস তোরে টুপি মাথায় দিয়ে দেয় না, কোন জিনিস তোরে তাবলিগে যাইতে দেয় না, কোন জিনিস তোরে চরমনাই যাইতে দেয় না, কোন জিনিস তোরে মসজিদে যাইতে দেয় না, কোন জিনিস তোরে দান করতে দেয় না, যেই সব জিনিস তোরে বাধা দেয় বুঝবি ওরা দুনিয়ার আপন না, তারা হলো শয়তান। কথা ঠিক কিনা? ঠিক না ব্যাটিক? জোরে কোন। মা গররাকা বিরাব্বিকাল কারীম। তাহলে শয়তানের বৈঠকখানার নাম কি? বাজার আর মাজার। শয়তানকে আল্লাহ খাওয়ান দিবা না, ঘর দিছো, হ্যাঁ, বাসভবন দিছো, তারপরে বৈঠকখানা দিছো, তো না খাওয়া রাখবা আল্লাহ। জান্নাতে তো কত ফলমূল কত কিছু খাইছে, জান্নাতের ভিতরে মুআল্লিমুল মালাইকা ছিল, দুনিয়ায় আমার জন্য একটু খাবার দাও, আমি কি খায়া বাঁচমু? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, শয়তান তোর খাবার হলো ওই যে যেই বনি আদম খাবারের শুরুতে যে বিসমিল্লাহ বলে খানা খাবে না, ওই খানাটা হবে তোর খাবার। বিসমিল্লাহ বলে যে না খায় তার সাথে খানা খায় কে? শয়তান। এই জন্য খানার শুরুতে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়া পড়ে খানা খাইলে ওই খানায় বরকত দিবেন কে? আল্লাহ। আর বিসমিল্লাহ ছাড়া পাইছে তো একেবারে এমন খাওয়া খায়, জন্মের খাওয়া খায়, হালাল হারাম আর বাসে না, খায় গাপুস গুপুস খায় আর কি। কারণ শেখছে তো ছোটবেলা থেকে গাপুস গুপুস খাওয়াই, একটা যদি পাই অমনেই দইরা গাপুস গুপুস খাই। মিথ্যা শিখছে, হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং, তারা হাট্টি মা টিম টিম। এই যুবক, আজকে গিয়া তোর মারে ডাক দিয়া বলবি, মা মা গো আমি শিখবো না আর হাট্টি মা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। তাহলে শয়তানের খাবার কোন খাবার? যেই খাবার খানেওয়ালা বিসমিল্লাহ করে খায় না, ওই খাবারটা মূলত কার খাবার? লেখা রাখেন, আজকে থেকে লেখা রাখেন। এই জন্য খাবার খাওয়ার শুরুতে কি পড়বেন? বিসমিল্লাহ। এই জোরে কোন কি পড়বেন? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বিসমিল্লাহ বলে খানা খাইবেন। খবরদার ভুল্লা গেল বলবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। কখনো বিসমিল্লাহ ছাড়া যাবে না। শয়তানকে আমারে পানিও দিবান, আমি কি পান করবো না?
আল্লাহ আমার পানীয় কি? আল্লাহ ডাক দিয়া কয়, শয়তান রে, তোর জন্য পানি দিয়া দিলাম, যত নেশা জাতীয় দ্রব্য পানীয় আছে, মদ, এগুলো কার পানীয়? শয়তানের পানীয়। খবরদার, নেশা জাতীয় দ্রব্য পানীয় যা আছে এটা কার পানি? শয়তানের পানি, পাগলা পানি। খবরদার মুসলমান, এই পানি যারা খায় আসলে ওরা শয়তানের খালাতো ভাই, ঠিক না বা ঠিক? জোরে কন। যা খুশি তাই করতে পারে এই পানি খায়া, ঠিক কিনা জোরে কন? আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কন আমিন। শয়তান এবার ডাক দিয়া, আল্লাহ ও মালিক, আমার একটা কিতাব দিবা না? বনি আদম রে কোরআন দিছে, আমারে কি কিতাব দিবা না? আল্লাহ কয় তোর জন্য হলো ওই যে অশ্লীল কাব্য, তসলিমা নাসরিনদের লেখা, তারপরে মমতাজের লেখা, এইগুলো হলো তোর কিতাব। দেখেন না কি দলিল দেখো, আগে করো রে মোনা খেরের কাজ, ওরে আগে করো রে মোনা খেরের কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, ও তার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, লাগবে না। মমতাজ কয় দিলের নামাজ পড়, ধ্যানের নামাজ কর, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না। অথচ আল্লাহ কয় আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত পড়, আর মমতাজের কিতাবে কয় মনের নামাজ পড়, দিলের নামাজ পড়। কারটা শুনবেন? আরো জোরে কন কার? তাহলে মমতাজ এই কথা কই পাইল, ওটা কার কিতাব? শয়তানের কিতাব। বুঝেন না এখনো মনে হয় আপনারা? তাসলিমা নাসরিনের বই পড়েন, কয় আমার দেহ যারে খুশি তারে দিমু। এটা হলো শয়তানের কিতাব। শয়তান ডাক দিয়া আল্লাহ, দুনিয়ার আজান দেয় নামাজের জন্য ডাকে, মুয়াজ্জিন আছে।